এই খাড়া খাড়া, তুই আমার বিয়ে নিয়ে গটকারি করতে গেছিস, তোর এত বড় সাহস!
আসলে কি, বিয়ে তো সবারই একদিন করতে হয়, সেজন্য বিয়ের বয়স তো কম হলো না। সেজন্য তোমার বাপ করছিল আর কি যে তোমার জন্য একটা পাত্রী দেখি, ভালো পাত্রী খবর আছে, কে দেখবা যাবা নাকি? ওই পাড়ায় ভালো একজন পাত্রী আছে, তোমাকে সেই মানাবি।
হ্যাঁ, এত সুদা না, আমাকে বিয়ে দেওয়া এত সুদা না। আরেক বাড়ির মেয়ে মানুষ এনে আমি নিজের কামাই দিয়ে খাওয়াবো নাকি? তুই ভাবিস?
এ রাহাত, রাহাত, খাড়া খাড়া খাড়া, তোর লগে আমার জরুরি কথা আছে। কাছে আমি একটা বিচার দিবার আইছি।
আমি তো নিজেই তোর কাছে আসামি হয়ে রয়েছি, তুই আমার কাছে কি বিচার দিবি?
তুই চিন্তা করে দেখ রাহাত, নারী জাতীয় ছলনায় পরে মানুষ কিংবা করে নষ্ট হয়ে যেতে পারি।
কথা করছু রে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আরে আরে তোর দোস্ত, তোর দোস্ত আমার ভাই নষ্টই না হবুস, তাহলে কেমনে করে মানুষ নিজের বাপের মৃত্যু কামনা করতে পারে?
তুই তার কথা আমাকে করছিস কেনে? তোরই তো ভাই, তুই তো বিচার করতে পারিস, তুই তো সবার বিচার করিস।
আরে তোর দোস্ত, তাই তোর কাছে কুলাম, দেখলাম তুই কোনো বিশেষ করে বুঝছি তুই কোনো কিছু করবি না, তাইলে আমার আব্বাকে গিয়ে করতে হবে। তাহলে যাই আমি গিয়ে আব্বাকেই বলি।